Honor বাংলাদেশের বাজারে দুটি ফোন লঞ্চ করে দিয়েছে রিসেন্টলি, একটি হচ্ছে Honor four hundred আর একটি হচ্ছে Honor four hundred Pro। আমরা এখন Honor four hundred Pro ফোনটির ওভারভিউ দেখব। এই ফোনটি আসে হচ্ছে দুইশো পাঁচ গ্রাম ওয়েটের সাথে। ফোনটিতে দুটি ন্যানো সিম ব্যবহার করা যায়। ফোনটির ডিসপ্লে হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি এবং এটি অ্যামোলেড ডিসপ্লে এবং আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, একশো বিশ হার্জ রিফ্রেশ রেট। ফোনটিতে যে চিপসেটটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে একটি স্ন্যাপড্রাগনের চিপসেট এইট জেন থ্রি। এটি ফোর ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। এটি অ্যান্ড্রয়েড ফিফটিনের সাথে আসে। ফোনটিতে মেইন ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, এর পাশাপাশি রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের থ্রি এক্স টেলিফোটো লেন্স এবং বারো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স। সেলফিতে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং পাশাপাশি দুই মেগাপিক্সেল একটি ডেপথ ক্যামেরা ব্যবহার করা হয়েছে। স্টোরেজ স্পিকার রয়েছে। ফোনটিতে ব্যাটারি হিসেবে রয়েছে ছয় হাজার এমএএইচ এর ম্যাসিভ ব্যাটারি। ফোনটিতে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও ব্যবহার করা হয়েছে। এবং এই ফোনটি বাংলাদেশের বাজারে যদিও অফিসিয়ালি একটু হাই রেঞ্জে লঞ্চ করা হয়েছে, প্রায় আশি হাজার টাকার কাছাকাছি, আর আনঅফিসিয়াল বাজারে এটি ষাট থেকে বাষট্টি হাজার টাকায় এখন অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। আপনারা যারা দীর্ঘমেয়াদী ভালো ফোন কিনতে চান এবং টেকসই ফোন কিনতে চান, ক্যামেরা লাভার আছেন, তারা চাইলে এই ফোনটা ইজিলি চয়েস করতে পারেন। ফোনটি অত্যন্ত চমৎকার একটি ফোন।